Good morning বন্ধুরা, আশা করছি তোমরা সকলেই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। আজকে হচ্ছে শুক্রবার, ঘড়িতে সময় এখন ওই এগারোটা কি সাড়ে এগারোটার মতো। তো এখন থেকেই তোমাদের সাথে নিয়ে ব্লগটা স্টার্ট করে দিচ্ছি আর আশা রাখছি আমার আজকের ব্লগটিও তোমাদের বরাবরের মতোই ভালো লাগবে। তো আজকে একটু দেরিতেই উঠেছি ঘুম থেকে, কারণটা তোমাদের বলছি পরে। তো দেখো, প্রথমেই ঘর মোছা দিয়ে তোমাদের সাথে নিয়ে ব্লগটা শুরু করে দিলাম। তার আগে কিন্তু আমার সমস্ত ঘরের যা গোছাগুছির কাজ থাকে সেগুলো সমস্তই সেরে নিয়েছি। আর এখন এই যে একটুখানি এই ডাইনিংটা লাস্ট মুছে নেবো, ব্যাস তারপরে স্নানে চলে যাব। আর ওদিকে ছোটো মেয়েকে দেখো, সে কিন্তু রেডি হচ্ছে, কারণ আজকে আমাদের একটা বাড়িতে আর কি নেমন্তন্ন আছে। তো বাড়িতে বলতে আমাদেরই ফ্ল্যাটে আর কি একজনের গৃহপ্রবেশ হচ্ছে। তো কালকে আর কি পুজো টুজো সব হয়ে গেছে, আর আজকে হচ্ছে খাওয়া দাওয়ার নেমন্তন্ন। তো খাওয়া দাওয়া মানেই আর নেমন্তন্ন মানেই তো একটু একটু সাজুগুজু করতেই হবে, আর মনটাও অনেকটা খুশি খুশি। কেন বলো তো, দুপুরবেলা রান্না করতে হচ্ছে না, এই জন্যই মনটা ভীষণই ভালো আছে। তো দেখো এখন এই যে একটু রেডি হয়ে নিচ্ছি, আর ছোটো মেয়ে আর বড় মেয়ে আগেই ওরা স্নানটা করে নিয়ে ওরা সব রেডি হয়ে বসে আছে। এখন আমি এই যে একদম শেষ লাস্ট একজন প্যাসেঞ্জার আর কি, তো শেষে আমি রেডি হচ্ছি। আর ওদেরকে ওই জন্যই বললাম যে আমি যতক্ষণে ঘর মোছামুছি করছি তোরা ততক্ষণে রেডি হয়ে না। আর এই যে এখন বড় মেয়েকে দেখাচ্ছি যে এই যে ছোট্ট মঙ্গলসূত্রটা আছে, এটা পরবো কি পরবো না। তো মেয়েরা থাকাতে কি সুবিধা হয় বলো তো, কোন জিনিসটা পরবো কি পরবো কি সাজবো সেগুলো কিন্তু ওরা অনেকটা হলেও মানে ঠিক করে দিতে পারে আমাকে, জানো তো। সেই সব সময় ওদেরকেই জিজ্ঞেস করি শাড়ি পরবো কি রে নাকি চুড়িদার পরবো, তো ওরা যেটা বলে সেটা শুনেই আর কি চলি। ওরা বেশ ভালোও লাগে। আর দেখবে একা একা না কনফিউজড হয়ে যায় যে এটা পরলে ভালো লাগছে কি বা ওটা পরলে ভালো লাগছে কি, এরকম নিজের মধ্যে কনফিউশন থাকে। কিন্তু কেউ যদি বলে যে এটা করো বা ওটা করো, তখন দেখবে সেটা করতেও বেশ ভালো লাগে আর মনের মধ্যে বেশ একটা স্যাটিসফ্যাকশান ব্যাপার আসে। তো দেখো অলরেডি কিন্তু আমরা এই যে চলে এসে এখানে অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম। তো এখন ঘড়িতে বাজে ওই দেড়টা মতো। তো এসছি অনেকক্ষণই, তারপরে যে এখানে দাঁড়িয়েছিলাম আমাদের ফ্ল্যাটের আরও যারা সব আছে তাদের একসাথে আমরা সবাই যাব বলে। তো আমাদের কিন্তু এখন এই বিল্ডিংয়ে খুব যে অনেক লোক চলে এসেছে তা নয়, ওই আটটা ফ্যামিলি ছিলাম মনে হয়। তো এই ন নাম্বার ফ্যামিলি ঢুকলো আর কি। আর দেখো কি সুন্দর ডেকোরেশনটা করেছে, মানে দারুণ করেছে ওনাদের ঘরটা। তো তোমাদের সাথে একটুখানি জাস্ট শেয়ার করে নিলাম। আর এই যে গিফট দেওয়ার পর্ব শেষ হয়ে গেছে, এখন চলে যাব ছাদে, কারণ হচ্ছে সব ছাদেই আর কি খাওয়া দাওয়ার ব্যবস্থা হয়েছে। তো এই যে আমাদের এখন সব পরিচিতরা চলে এসেছি ছাদের মধ্যে। আর ছাদে এসে এসে কি ছবি তোলার ধুম বাবারে, মানে এখনকার মোবাইল হাতে হাতে পেয়ে কি হয়েছে বলো তো, যেখানেই যায় না কেন আগে কিন্তু ফটোশ্যুট, তারপর খাওয়া দাওয়া। তো এখানে দেখো আমরা সবাই গল্প গুজব হাসাহাসি করছি আর কি। সত্যি কথা বলতে কি দেখবে কোনো অনুষ্ঠান ছাড়া তো এক জায়গা হওয়া যায় না, সবাই নিজের নিজের কাজে ব্যস্ত, নিজের নিজের ঘরের মধ্যেই কিন্তু সময় কাটায়। তো কোনো রকম যখন আর কি এরকম অনুষ্ঠান হয় তখন বেশ সবার সাথে সবার দেখা হয় আর বেশ আনন্দ হয়।
আর এই যে এখন মেয়েরা সেজেগুজে থাকবে আর ফটোশ্যুট হবে না তা কখনো হতে পারে? তাই একদম ফোনের গ্যালারি ভরিয়ে ছবি তোলাতুলি হলো আর কি। আর এখনও দেখো আমরা কিন্তু খেতে বসিনি, বেলা প্রায় আড়াইটে বেজে গেছে। তো ওই সব গল্প করতে করতে আর ছবি তুলতেই এমনই ব্যস্ত ছিলাম যে না খাওয়া হলেও হবে এরকম ব্যাপার। তো যাই হোক, এখানে কিন্তু দেখো অলরেডি দিয়ে লাস্টে খেতে বসেছি, কিন্তু কি হয়েছে বলো তো, ছাদে এতই হাওয়া, ভীষণ ঠান্ডা লাগছিল জানো তো। রোদ উঠলেও রোদের কিন্তু কোনো তাপই নেই। আর এদিকে ওদের খাওয়া দাওয়ার জন্য ওই যে ছাতাগুলোও নিয়ে এসেছিলো, কিন্তু কি হয়েছে বলো তো, হাওয়ার জন্য না ওই ছাতাটাতে একদম থাকছেই না। তাই টেবিলগুলো এই যে এই দুটো রুম আছে আমাদের ছাদে আর কি, কমিউনিটি রুম, তো সেই রুমের মধ্যেই খাওয়া দাওয়া করানো হচ্ছে। তো এদিকে এই যে আমরা বসে গেছি একটা রুমে, আর অন্য কিছু যারা ছিল তারা আবার ওই রুমে বসেছে, আবার কিছু জনের তারা এখন জায়গাও পায়নি, বুঝেছো তো। আমরা এই যে খেতে বসে গেছি, কারণ হচ্ছে ছোটো মেয়ের আবার সাড়ে চারটের থেকে পড়া আছে, তো নিয়ে যাওয়ার ব্যাপার আছে, আর খেয়ে খেয়েই তো যাওয়া যায় না, তাই আমরা আর কি এই ব্যাচটাই খেয়ে নিলাম। আর দেখো খাওয়া দাওয়া একদম কমপ্লিট হয়ে গেছে, ভীষণই ভালো রান্না বান্না হয়েছিল। বেশ অনেকদিন পর এরকম খাওয়া দাওয়া করলাম, বেশ ভালোই লাগলো। আর দুপুরবেলা বেশ সবাই মিলে আনন্দ হয়েছে, আমাদের সবার একসাথে দেখা হওয়াতে ভীষণই মজা হয়েছে। এখনকার কি বলতো মানুষ এতই ব্যস্ত, নিজের নিজের ঘরে থাকতে থাকতে সবাই দেখবে একঘেয়েমি জীবনযাপন করতে থাকে।
গুড ইভিনিং, তোমাদের সাথে দেখা হচ্ছে আবার সেই সন্ধ্যাবেলা। তো এখন ঘড়িতে বাজে ওই আটটা মতো। তো ছোটো মেয়েকে নিয়ে পড়াতে নিয়ে গেছিলাম আজকে, সাড়ে চারটা থেকে ওর পড়া ছিল। তো খাওয়া দাওয়া করে একটুও রেস্ট পাইনি, একদম তাড়াহুড়ো করেই মেয়েকে নিয়ে বেরিয়ে গেছিলাম। তো সেখান থেকে ওকে পড়িয়ে নিয়ে আসার পর এই সন্ধে দিলাম, টুকিটাকি ঘর এমন অগোছালো হয়েছিল, মানে মেয়েরা সেজে গুজে কোথাও বেরোনো মানেই ঘর কেমন অগোছালো সে তো তোমরা জানোই।
বেরো বেরো।
তাই সমস্তটা এসে গোছালাম। আর আমি কি করি বলো তো, যখনই কোথাও যাই আর কি সেজে গুজে একটু রেডি হয়ে যাওয়ার থাকে, তখন কি বলো তো আবার যে সব কিছু গুছিয়ে যাব সে টাইম সত্যিই পাই না। কারণ আমরা হচ্ছে তিনজন রেডি হওয়ার ব্যাপার থাকে, দুই মেয়ে প্লাস আমি। তো ওই জন্য যেখানে যা খুশি ছড়িয়ে ছিটিয়ে পড়ে থাকে, তো পরে এসে ফ্রি টাইম হয়ে তখন সামলায়। তো আর সেজে গুজে দেখবে কাজ করতে একদমই কিন্তু ভালো লাগে না, তাই রেডি টেডি হয়ে ফটো ফটো তোলার ব্যাপার থাকে। এখন তো জানোই রেডি হওয়ার পর ছবি না তুললে কিন্তু তোমার সাজটাও মানে ইনকমপ্লিট হয়ে থাকে, মনেও শান্তি হয় না। তাই সাজা গোজার পর মোটামুটি নিজেদেরকে আধ ঘন্টা এক ঘন্টা টাইম দিতে হয় ছবি তোলার জন্য। তো সেসব করতে করতে অনেকটাই লেট হয়ে যায়, তাই আর সব কিছু গুছিয়ে যাওয়া হয় না। তো ওখান থেকে মেয়েকে নিয়ে তাড়াতাড়ি করে তো পড়াতে নিয়ে চলে গেছিলাম, তারপর সেখান থেকে এসে সমস্ত ঘরদোর গুছিয়ে নিয়েছি। আর এখন সন্ধে টন্ধে বসিয়ে তারপর এক কাপ গরম গরম চা খেলাম, তারপর একটুখানি শান্তি। আর এখন তোমাদের সাথে একটু অন ক্যামেরা ভাবলাম যে চলো কথা বলে নিই। এই যে দেখো চায়ের কাপ খাওয়া দাওয়া করে এখানেই পড়ে আছে, এখন এগুলো সামলাইনি, এগুলো আবার ধোয়া মাজা করতে হবে, আবার রাত্রে কি খাবো না খাবো সেটাও আবার চিন্তার ব্যাপার আছে। যদিও আজকে আমার হাজব্যান্ড খাবে না আর কি, ওদের অফিসে আর কি খাওয়া দাওয়ার সব ব্যবস্থা আছে আজকে, তো সেখানে খাওয়া দাওয়া করে রাত্রে বাড়ি ফিরবে। আবার আজকে কি বলতো, দুপুরে তো আমাদের খাওয়া দাওয়া ছিল দেখলেই, আবার কালকে দুপুরেরও আর কি আমার হাজব্যান্ডের অফিসে সব নেমন্তন্ন আছে, তো সেখানে যাব খাওয়া দাওয়া করতে। এরকম যদি পরপর বেশ নেমন্তন্ন পাওয়া যায় বেশ ভালোই লাগে কিন্তু। তো যাই হোক, এই দুদিন তো আরাম করে নিই, রান্না বান্না তারপর আবার মানে শুরু হবে। দেখবে মেয়েদের কি বলতো, আমার ক্ষেত্রে আর কি, আমার কথা বলছি, আমি যদি রান্নার থেকে ছুটি পাই না, এর থেকে আমার খুশি আর কিছু হয় না। তো মানে ভীষণভাবে খুশি হয়ে যায় যে রান্নার ছুটি, ব্যাস এই হলো। তো যাই হোক, ঘরদোর সমস্ত কিছু গুছিয়ে নিয়েছি, জামা কাপড় যা হয়েছিল সব মানে সমস্ত সব জায়গা মতো গুছিয়ে রেখেছি। এখন চলো এই কাপ টাপগুলো একটু ধোবো, রান্নাঘরে টুকিটাকি কাজ আছে, আর ওই কিছু বোতলে জল ভরতে হবে ব্যাস। আর আজকে গেছিলাম আরও একটা কাজে, তো একটা ওয়াটার পিউরিফায়ার দেখে আসলাম আর কি। তো সেটা ওই সোমবার নাগাদ ডেলিভারি দেবে, তো তোমাদের সাথে তো অবশ্যই শেয়ার করব। কারণ হচ্ছে তোমরা হয়তো দেখেছো আমরা জল কিনে কিনে খাচ্ছি, তো আমার যে ওয়াটার পিউরিফায়ারটা আছে সেটা অনেক পুরনো আর কি, অ্যাকোয়াগার্ডের। তো ওই জন্য ওটা এবার চেঞ্জ করতে হবে, ওটা ভালো কাজ দেয় না আর আর কি। তো ওটার মধ্যে জল মানে জল খেলেও কি হয়, মানে শরীরে কিছু অসুবিধা হয়, মনে হয় যেন ওয়াটারটা ঠিকঠাক করে পিউরিফায়ার হয় না। তো ওই জন্য নতুন একটা কিনতেই হলো। তো যতদিন কিনতে পারছিলাম না ততদিন জল কিনে কিনে খাচ্ছিলাম। তো বেশ কয়েক মাস হয়ে গেল জানো তো, জুন জুলাই মাস থেকে জল কিনে কিনে খাচ্ছি, তো আর কতদিন কিনে কিনে খাবো। তো ওই জন্যই একটা আজকে মানে যেহেতু ছাব্বিশে জানুয়ারি অফার ছিল তাই আর কি সেই অফারে কিনে নিয়ে আসলাম। মানে যেই না সুযোগ বোঝা অমনি আমরা মধ্যবিত্তরা সেই সুযোগের অপেক্ষায় হাঁ করে বসে থাকি, আর সুযোগ পাই আর ঝাঁপিয়ে পড়ি। তো যাই হোক, সোমবার যখন দিতে আসবে তখন কোনটা কি কিনলাম তোমাদের সাথে তো অবশ্যই শেয়ার করব। তো চলো আর বসে থাকলে হবে না, বাকি কাজগুলো সব সেরে নিই। আবার রাতে কি খাওয়া দাওয়া করবো না করবো সেসব আবার চিন্তার ব্যাপার আছে, তবে আজকে হালকা পাতলার মধ্যেই সারবো। তো চলো বাসনগুলো মেজে নিই, রান্নাঘরে যাই এবার, আর কতক্ষণ বসে থাকবো। আর এই যে এদেরকে দুজনকে পড়তে বসিয়েছি, দেখছো কেউ ব্ল্যাঙ্কেট ছাড়ছে না, বুঝেছো, সব ব্ল্যাঙ্কেটের মধ্যে ঢুকে বসে আছে, সব নিজের নিজের কাজ করছে, আর আমিও এদিকে ব্ল্যাঙ্কেট মানে ব্ল্যাঙ্কেটের মধ্যেই পা ঢুকিয়ে বসে আছি।
তো আজকে কি বলতো, মানে মনটা ভীষণই খুশি খুশি আছে। এক হচ্ছে প্রথমের প্রথমত রান্না করতে হয়নি, দ্বিতীয় হচ্ছে সবার সাথে দেখা সাক্ষাৎ হয়েছে, বেশ আনন্দ হয়েছে। খাওয়াটাই বড় কথা না, এই যে সবার একসাথে দেখা হওয়া, গল্প করে, এটা কিন্তু বিশাল বড় একটা পাওয়া। কারণ আজকালকার কি বললাম আগেই তোমাদের, যে সবাই সবার নিজের নিজের কাজে ব্যস্ত থাকে, কেউ কাউকে সময় দেবো মনে করলেও কিন্তু আমরা অসহায়। কারণ বাচ্চাদের পড়াশোনা, তাদের টাইমিংগুলো মেনটেন করতে গিয়ে আমরা কিন্তু সবার সাথে মেলামেশা করে উঠতে পারি না, ইচ্ছে থাকলেও সেই উপায় নেই, এরকম ব্যাপার। কারণ আমরা যদি মানে কি বলবো যে সব সময় গল্পগুজব করি বা কিছু, তাহলে কিন্তু আমাদের বাচ্চাদের পড়াশোনার ক্ষতি হয়ে যায়, বা সেক্ষেত্রে তাদেরকে সময় দেওয়ার ব্যাপার থাকে। আর মাত্র তো চব্বিশ ঘন্টায় সময়, এক্ষেত্রে তো আর কাউকে ভগবান বেশি সময় দেয় না যে চব্বিশ ঘন্টার বদলে যদি একটু বেশি সময় পাওয়া যেত।
কারণ এই সময়েই আমরা দেখবে নিজেদের কাজগুলোও কমপ্লিট করে উঠতে পারি না, তার বাইরে কি সময় দেব। তাই যখন কোনো অনুষ্ঠান থাকে তখন বেশ সবার সাথে দেখা হয়, এটা কিন্তু ভীষণ একটা আনন্দের ব্যাপার। তারপর সবাই কি পরবো একসাথে আমরা যখন ঠিক করি সবার কি ফোন করে যে চলো সবাই শাড়ি পরি বা সবাই কুর্তি পরি, এগুলো কিন্তু ভীষণই ভালো লাগে। আমাদের মতো গৃহিণীদের এইটুকুই কিন্তু আনন্দ পাওয়ার আর কি। আর জীবনটা এখানেই এই ছোট্ট ছোট্ট আনন্দগুলো নিয়েই কিন্তু জীবনটা সুন্দর আর সহজ হয়। আর কি বলতো, জীবনকে সুন্দর ও সহজ করার জন্য সব কিছুই কিন্তু আমাদের হাতেই থাকে। আমরা চাইলেই পারি জীবনটাকে আরও সুন্দর করে নিতে, কিন্তু সব সময় আবার সেটা সম্ভব হয়েও ওঠে না। কিছু কিছু সময় আমরা পরিস্থিতির চাপে পড়ে নিজেদেরকে অনেক অসহায় মনে করি। তবে যে মানুষটি বেশি খুশি হয় তার কি বলতো, দেখবে সব কিছুতেই সে কিন্তু খুশি খুঁজে নেয়। আর যে দেখবে দুঃখী থাকার মানে দুঃখী দুঃখী ভাব থাকে, সে কিন্তু দেখবে সব কিছুতেও সুখ খুঁজে নিতে পারে না, সে নিজেকে দুঃখী মনে করে। তো যাই হোক, দেখো তারপরে এই যে জল টলগুলো ভরে নিলাম, আর যা টুকিটাকি বাসন ছিল সেগুলো সব গুছিয়ে নিলাম। আর এখন এই যে জায়গা মতো সব জিনিসপত্রগুলো গুছিয়ে রাখছি, তারপর আবার একটুখানি বসবো, তারপর আবার শুরু হবে রাতের রান্নাবান্না। তবে কি বলতো, যেহেতু হাজব্যান্ড আজকে খেয়ে আসবে ওদের অফিস থেকে, তো কালকে ওদের যেহেতু ওই যে খাওয়া দাওয়া আছে তার জন্য অনেক কাজকর্ম আছে আর কি, তো সেই জন্যই আজকে ওদের ওখানেই খাওয়া দাওয়া করবে। তো আজকে আমাদেরও রাত্রেও ভাবছি কি বলতো, ওই দায়সারা খাবার দাবারই খাবো আর কি, বুঝেছো তো। বেশি কিছু মেয়েদের দেখবে আমাদের খেতে লাগে না, ওই মনে হয় যে দূর ওই একটু মুড়ি হোক বা একটু যাই হোক খেয়ে নেবো তাহলেই হবে। তো দেখা যাক এখন রাতে কি খাওয়া যায়। ব্রেডও নিয়ে এসেছি, ওই জন্য আসার সময় হাত বলে আর কি, দরকার পড়লে মেয়েদেরকে দুধ ব্রেড দিয়ে দেবো, আর আমরা আমি হয় হয়তো একটুখানি যদি খিদে লাগে তাহলে একটুখানি মুড়ি খেয়ে নেবো, কারণ আমি মুড়ি খেতে ভীষণভাবেই পছন্দ করি। আর ওদিকে দেখো ওই যে দুই জার জল দিয়ে গেছে, সে ওই মুখেই নামিয়ে দিয়ে চলে গেছে, যতক্ষণ না হাজব্যান্ড আসবে ততক্ষণ ওই জলের জারগুলো আর কি রান্নাঘর অবধি পৌঁছবে না। আর এখানে দেখো চা খেয়েছে, চা খাওয়া দাওয়া করে চায়ের কাপগুলো নিয়ে গেলাম, কিন্তু এই যে বিস্কুটের কৌটোটা এই যে খাটের মধ্যেই পড়েছিল, তো সেটাও এখন জায়গা মতো রেখে দিলাম। তো এই হচ্ছে সারাদিনের কাজ, কি বলতো, এই জায়গার জিনিস জায়গায় রাখা। আর এখানে দেখো আজকে এই পিকচারটা আমি লাগিয়েছি আর কি, তো দেখো ভীষণই ভালো লাগছে, বেশ ফাঁকা ফাঁকা ঘরগুলো একটু একটু করে পূর্ণ করছি, তো একটু একটু করে নিজের ঘরটাকে নিজের মনের মতো করে গোছানোর চেষ্টা করছি। তো যাই হোক, আমার ভিডিও এই অবধি যারা দেখতে দেখতে চলে এসেছো তাদের যদি কিছু ভিডিওটির ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দিও, আর কমেন্টের মাধ্যমে জানিও আমার ভিডিও তোমাদের কেমন লাগছে। আর চ্যানেলে যদি নতুন কোনো বন্ধু হয়ে থাকো তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকে আমাকে একটুখানি এগিয়ে নিয়ে যেতে সাহায্য করতে পারো। আর অলরেডি যারা কাজটি করে দিয়েছো তাদের জানাই অসংখ্য ধন্যবাদ। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, দেখা হবে আবার পরের ভিডিওতে। ততক্ষণের জন্য তোমরা সকলেই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর অনেক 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 হ্যাপি থেকো। নিজেরা ভালো থেকো এবং অন্যকেও হ্যাপি রেখো। তো আজকের মতো টাটা, দেখা হবে আবার পরের ভিডিওতে।